Hello viewers, welcome to Job Preparation. Job প্রিপারেশনে তোমাদের সবাইকে স্বাগত। সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চে কিন্তু আজকে ওই মাস সংক্রান্ত যে মামলাটা চলছে সেটা কিন্তু একটা হিয়ারিং ছিল। সেই হিয়ারিং সম্পর্কে একটা আলোচনা করবো তোমাদের সাথে। এছাড়াও কি হতে পারে এই নিয়ে একটা জাস্ট তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি আমি। তোমরা যারা যারা লাইক করছো না, লাইক করো, তোমাদের লাইকটা খুব গুরুত্বপূর্ণ এই চ্যানেলটা বড় হওয়ার জন্য। চলো তাহলে শুরু করি। মেয়াদ উত্তীর্ণ যে প্যানেল, সেই প্যানেল থেকে যারা যারা চাকরি পেয়েছে প্রত্যেকের চাকরি যেতে চলেছে। এটা একদম আজকের যে হিয়ারিং হয়েছে সেই হিয়ারিং থেকে কনফার্ম খবর। আশা করি তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমের জানতে পেরে গেছো যে এই খবরটা আগে জানতে পেরেছো আশা করছি। কিন্তু সমস্যাটা হচ্ছে কি, ওএমআর যে ম্যানুপুলেট হয়েছে, যে ওএমআরগুলোকে যে ট্যাম্পারিং করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এখনও পর্যন্ত একটা সংশয় প্রকাশ হচ্ছে। দেখো, ওদের চাকরি যাবে কি যাবে না সেটা সময়ের অপেক্ষা। আর কিছুদিন গেলে, বেশি দিন নয়, সপ্তাহখানেক গেলেই তোমরা বুঝতে পেরে যাবে যে ওদের চাকরিটা থাকবে কি চাকরি থাকবে না। কিন্তু সমস্যা একটা জায়গায় আটকে গেছে। সেই সমস্যাটা কি, প্রত্যেকটা চাকরি প্রার্থী যারা মানে ওয়েটিং লিস্টে রয়েছে, যারা এই চাকরির দাবিদার, তারা কিন্তু একটা জায়গায় দাঁড়িয়ে আছো যে কি, এই যে ওএমআর যাদের মানে ওএমআর ট্যাম্পারিং করা হয়েছে তাদের চাকরি যদি চলে যায় সেক্ষেত্রে কি ওয়েটিং থেকে নিয়োগ হবে? এটা একটা সবচেয়ে বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর তুমি আমি কেউ দিতে পারবো না। তবে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন সোর্স মাধ্যমে জানতে পেরেছি, মানে চেষ্টা করছি জানা তোমাদের জন্য, যে যদি ওএমআরগুলো প্রমাণিত হয়, মানে এদের সত্যতা যাচাই করা যায়, সেক্ষেত্রে কিন্তু যদি চাকরি বাতিল হয়, মেয়াদ উত্তীর্ণ প্যানেল, মানে মেয়াদ শেষ হয়ে গেছে যে প্যানেলটা, সেখান থেকে হয়তো নিয়োগের সম্ভাবনা খুব কম। মানে এটা হয়তো তোমরা খারাপ লাগতে পারে, হয়তো মানে বিপক্ষে কথা উঠতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে ব্যক্তিগত মতবাদ আর কি, যে যে প্যানেলের মেয়াদ শেষ হয়ে গেছে সেই প্যানেল থেকে হয়তো নিয়োগটা হবে না। দেখো, আমি কিন্তু জানি না হবে কি হবে না, আমি কেউ ভগবানও নই, কিন্তু জাস্ট একটা অনুমান করা যাচ্ছে যে যেরমভাবে বিষয়টা এগোচ্ছে আস্তে আস্তে, এই দিকটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে যে মানে ম্যানুপুলেটগুলো পাওয়া যাবে সেই ভ্যাকেন্সিটা হয়তো পরবর্তীকালে এসএসসিতে নতুন করে নিয়োগের ভ্যাকেন্সির সঙ্গে অ্যাড হতে পারে, এটা কিন্তু মনে হচ্ছে। দেখো কী হবে আমি তুমি কেউ জানি না, এটা বিচার্য বিষয়। সুতরাং তবে একটা কথা জানি যে যেহেতু কেসটা কল্যাণ মানে বন্দ্যোপাধ্যায় কী বলছেন যে কেসগুলো কিন্তু মানে প্যানেল উত্তীর্ণ হওয়ার পর, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর দু তিন বছর পরে কেসগুলো করা হয়েছে। আবার তিনি এই যুক্তিও দিচ্ছেন যে হার্ড ডিস্কগুলো পাওয়া গেছে সেটা হচ্ছে নাইসার আধিকারিকের বাড়ি থেকে পাওয়া গেছে, মানে এটা যে মানে অরিজিনাল হার্ড ডিস্কের ফটোকপি বা এটা কোনো ফরেন্সিক টেস্টও করা হয়নি। সুতরাং এটা কী করে সত্যতা মেনে নেওয়া যায়, এটা যে সত্যি সেটা কী করে মেনে নেওয়া যায়, এটা একটা বড় প্রশ্ন। তার চেয়ে বড় কথা হচ্ছে যারা যে লড়ছেন, বিকাশ রঞ্জন, মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য যিনি লড়ছেন, তিনি কিন্তু একবারের জন্য বলছেন না, একবারও শুনতে দেখা যায়নি তাকে যে নিয়োগগুলো বাতিল হবে সেই নিয়োগগুলো যেন ওয়েটিং থেকে নিয়োগটা করা হোক, একবারও বলেননি। উনি চাইছেন, মানে উনি এটাই চাইছেন, মানে যারা বাতিল যাবে সেটা হয়তো বাতিল গেলে উনি খুব খুশি, কিন্তু যে মানুষরা, যে চাকরি প্রার্থীরা আশায় বসে রয়েছে যে ওদের চাকরিটা গেলে তারা চাকরিটা পাবে, সেই নিয়ে কিন্তু একবার প্রশ্ন করছেন না। কেন করছেন না আমি বুঝতে পারছেন। তিনি তিনি কেন এমনটা করছেন সত্যি আমার কাছেও এটা ভাবার বিষয়। তবে OMR যে ম্যানিপুলেট হয়েছে এটা যদি প্রমাণিত না হয়, তবে কিন্তু আমার মনে হয় পশ্চিমবাংলার বুকে হয়তো এরকমভাবে দুর্নীতি কেউ মানে পরিকল্পনা মাফিক দুর্নীতিকে করতে পারেনি, ইতিহাসের নাম থাকবে। মানে রাজ্য সরকার যেভাবে প্ল্যান করে যে দুর্নীতি করেছে, যেটা হাইকোর্টে পর্যন্ত সিবিআই প্রমাণ করতে পারছে না, মানে ভাবার বিষয়, মানে সত্যিই মানে মাস্টার মাইন্ডের ব্যাপার একটা আর কি। জানি না কি হবে। আমরা তোমরা সবাই সকলে এই চ্যানেলের সঙ্গে যারা জুড়ে আসো সকলেই কিন্তু চিন্তা করছো যে চাকরিটা তাদের হোক, কী হবে জানি না। তবে যদি না হয় সেক্ষেত্রে সুপার নিউমেরি পোস্টটাই হয়তো গ্রাহ্য হবে। তবে super numeri post দেবে কি না সেটাও হাইকোর্টের উপর ডিপেন্ড করছে, সুপ্রিম কোর্টে যদি ম্যাটারটা চলছে, জানি না কি হবে। মানে একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে তোমরা, কিছুদিনের মধ্যে কিন্তু এই ধোঁয়াশা কেটে যাবে। একটু একটু আশা করে বসে থাকো, দেখো কি হয়। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, take care. আর অবশ্যই কিন্তু শেয়ার করে দিও।